নির্ভরতা, নির্ভরতা কমিয়ে ফেলুন, এমনকি প্রেমাস্পদের ফোন কল থেকেও সম্ভব হলে শূন্য করে ফেলুন। পারবেন না? না পারারই কথা, কারণ নির্ভরতা একটি রোগ, এটি জন্মের পর থেকেই ঘাড়ে চেপে বসে। কিন্তু নির্ভরতা কমাবেন কি করে? এক কথায় নিজের উপর ভরসা করে, নিজেকে শক্তিশালী করে কি করে নিজের মেরুদণ্ডে চলতে পারেন সেটা ভেবে নিজেকে তৈরি করুন। পারবেন না? অবশ্যই বিষয়টা কঠিন, তবে অসম্ভব নয়। তবে আমাদের এখানে যেভাবে সন্তান লালন পালন হয় তার মধ্যেই এই বৈশিষ্ট্য ঢুকে পড়ে। সারা জীবনেও সেখান থেকে বের হওয়া সম্ভব হয় না। সম্ভব হয় না কথাটা ভুল, মানুষ পারে না এমন কিছু নেই। তবে এটা বিশেষ সময় কেবল পারার বিষয় নয়, এটা জীবনের অঙ্গ করে নেয়ার বিষয়। হয়তো দেখা গেল একটা ছেলে কিংবা মেয়ে 20 বছর পর্যন্ত এক গ্লাসে জল নিজে ঢেলে খায়নি, সেই বিদেশে পড়তে গিয়ে শুধু জল নয়, ঘর মুছছে, রান্না করছে, বাজার করছে, নিজের পোশাক নিজে ধুচ্ছে। বিষয়টা যদি এমন হতো, এটা তার জন্য নতুন কিংবা বাধ্য হয়ে না করা লাগতো, তাহলে সহজ হতো। এরকম ভাবে আমাদের অসংখ্য নির্ভরতা তৈরি হয়ে আছে, ফলে আমরা নিজের পায়ে দাঁড়াতে অনেক বেগ পেতে হয়। চাকরি পেতে মামা, খালু, মন্ত্রীর রেকমেন্ড লাগে। কেন? কারণ এটা ছাড়া চাকরি হয় না। একজন যোগ্য প্রার্থী হয়েও অন্যের উপর নির্ভর করতে হয়। এই সমস্যা বা দোষ ব্যক্তির নয়, ব্যবস্থার। আসলে ব্যবস্থাই আমাদের সবকিছুর ট্রেড তৈরি করে দেয়, যা যুগ যুগ ধরে চলছে। এটা ভাঙতে হবে। আমাদের রাষ্ট্রটি পচা, ঘুণ ধরা, চিন্তার পশ্চাৎপদতা এবং রক্ষণশীলতা এর বৈশিষ্ট্য। রাষ্ট্রটি তার নাগরিককে স্বাধীনভাবে বেড়ে উঠতে সহায়তা করে না। এর প্রধান ত্রুটি শিক্ষা ব্যবস্থায়। এখানে শিক্ষা ব্যবস্থা এমন যে একজন ব্যক্তি তার অতীত বিষয়কে ঠিকমতো নিজের করে নিতে পারে না, ভাষা ভাষা, ফলে প্রতিযোগিতায় নিজেকে যোগ্য ভাবতে পারে না। তখন তার মাথায় নির্ভরতার কথা চলে আসে।
সে দুর্নীতির আশ্রয় নিয়ে ফেলে। নির্ভরতা থেকে মুক্তি পাওয়ার সেরা উপায় হচ্ছে নিজেকে যথাযোগ্যভাবে গড়ে তোলা। সম্পর্কের ক্ষেত্রেও এমন দেখা যায়, একটা নতুন সম্পর্ক গড়ে ওঠার পর দেখা যায় যে তারা একে অপরের উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যেন একজন ছাড়া অন্যজনের এক মুহূর্ত চলে না। অথচ সম্পর্ক একটি স্বাভাবিক বিষয়, এর ভাঙা গড়া আছে, এর ভাঙা গড়া আছে, বিচ্ছেদ আছে। একজন আত্মনির্ভরশীল মানুষ সেই যে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম। মায়া, ভালোবাসা, সহমর্মিতা, সহযোগিতার মতো সেরা আবেগগুলি থাকবে পুরো মাত্রা, কিন্তু নির্ভরশীলতা ছাড়া। তাহলে সম্পর্ক হবে সুন্দর এবং টেকসই। আসুন আমরা আত্মনির্ভরশীলতার চর্চা করি এবং নিজেদের একজন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলি, একজন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলি। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।